দিন যাবে মানুষকে তত কনফিউজ করে মানুষ মানুষকে ধোকা দিবে। এই জিনিসগুলো থেকে একটু সতর্ক হন। আমরা বিগত তেরো বছর যাবত, রানিং তেরো বছর, অনলাইনে চার বছর আমরা এই রেশিওতে ম্যাট্রেস বিক্রি করে আসতেছি, কোনো কাস্টমারের কোনো কমপ্লেন নেই। চাপ দিলে খুব খুব শক্তিও লাগতেছে না, এটা সহজেই চিপসে যাচ্ছে। তো এই এক ইঞ্চি ফেলের মানে যেই সময়টা এখন শুরু হয়েছে, অনেক অনলাইন প্ল্যাটফর্ম দেখাচ্ছে, এটা এখন সম্পূর্ণ আপনাদেরকে ভুল বোঝাচ্ছে। তারপর ডাস্ট প্রুফ, অ্যালার্জি, অ্যাজমা রোগীদের রোগীদের জন্য খুব ভালো, কিন্তু আসলে কিন্তু বাস্তবতাটা একটু ভিন্ন। যখন এটার উপরে কাপড় দিয়ে সেলাই হবে তখন পানি পড়লে কিন্তু কাপড়টা পানিটাকে শোষণ করে নেয়। যদি ভালো ম্যাট্রেস হইতো এটার দাম কিন্তু বেশি হইতো, এটার দাম কিন্তু ম্যাট্রেস লেভেলে সব থেকে কম দাম হচ্ছে এই ম্যাট্রেসটি। আমরা কিন্তু আমাদের ভিডিওর মূল লক্ষ্য থাকে আপনাদেরকে সঠিক পণ্যটি বুঝানোর এবং সঠিক পণ্যটি কোনটা সেটা দেখানোর। এটার উপরে একটা তোষক বা পাতলা একটা টপার দিবেন, দেন আপনার শরীরের জন্য যতটুকু নরম প্রয়োজন ওই নরমটাও পাবেন, পাশাপাশি আপনি যেই মানে শরীর ব্যথার কোনো ঝুঁকি থাকবে না। তো এটা কিন্তু স্বাস্থ্যসম্মত না এবং এটা কিন্তু অনেকটা গরম হয়। যারা এগুলো বলে মিথ্যাটা প্রচার করে আপনাদের কাছে, সরাসরি আমি বলি মিথ্যা প্রচার করতেছে আপনাদের কাছে, তারা কিন্তু বিভিন্ন লেবাজে বিভিন্ন বেশে মিথ্যা বলার জন্য অনেকে অনেক বেশ ধারণ করে থাকে, ব্যক্তিগত স্বার্থের জন্য বা ব্যবসায়ী স্বার্থের জন্য অনেকে অনেকভাবে মিথ্যা বলে থাকে। এই মিথ্যা হতে একটু সতর্ক হন, আপনারা বুঝে শুনে ক্রয় করেন। কিছু কিছু অনলাইন বর্তমানে বলতেছে বা কাস্টমারও চাহিদা যে বুঝাচ্ছে উল্টাপাল্টা, যেটা যে এক ইঞ্চি ফেল দিয়ে নেবেন, এক ইঞ্চি ফেল দিয়ে নিলে ম্যাট্রেসটা খুব ভালো হয়, কিন্তু এক ইঞ্চি ফেলের নমুনাটা দেখেন খুব আস্তে একটু প্রেস করলে এটা বসে যাচ্ছে। আসলে এক ইঞ্চি ফেলটা হচ্ছে ফাঁপানো বা ফুলানো টাইপের ফেল। ম্যাক্সিমাম কাস্টমাররা বাজারে কিনতে যায় এই ম্যাট্রেসটি, অর্থোপেডিক্স ম্যাট্রেসটি। এই অর্থোপেডিক্স ম্যাট্রেসটি আমরা ম্যাট্রেস জগতে যারা আসি শুরু থেকে এই রেশিওতেই তৈরি করে আসতেছি। জাস্ট ভিতরের রিবনটা অনেকে লো ডেন্সিটির দেয়, অনেকে হাই ডেন্সিটির দেয়, অনেকে আবার দিচ্ছে আপনার রিসাইকেল। তো আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে সম্পূর্ণ ফ্রেশ ফোমের কুচো দিয়ে একশো বিশ ডেন্সিটির ভার্জিন রিবন দিয়ে আমরা ম্যাট্রেসটি তৈরি করে থাকি। কম্পিটিশনের যুগ, একমাত্র ভালো ম্যাট্রেস আমরা দিচ্ছি, একমাত্র আমাদের কাছে পাবেন, এটা কিন্তু সম্ভব না। প্রতিটা ব্যবসাতেই কম্পিটিশন, জাস্ট কোয়ালিটি। আমি আপনাকে এতটুকু বলতে পারি, আমার পেজের থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করতে পারি, কোয়ালিটি নিয়ে কেউ কখনো আমার কাছে কমপ্লেন করতে পারবেন না। এটা নাকি খুবই ভালো। যারা এই ম্যাট্রেসটি ইউজ করছে তারা সবাই অবগত আছে যে এটা হচ্ছে পিফোমের ম্যাট্রেস। এটা প্রচন্ড গরম হয়, পাশাপাশি খুব দ্রুত ডেবে যায়। অনেকেই আছে মেমোরি ফোমকে উল্টাপাল্টা ফোম বলতেছে, বলে মেমোরি ফোম ভালো না। তাদের উদ্দেশ্যে বলে থাকি, যারা মেমোরি ফোম নিতে চান এইভাবে হাতটা রাখবেন, আঙুলের ছাপটা আস্তে আস্তে উঠবে। আর সুপার সফট বা রাবার ফোমে এই জিনিসটা হবে না। আর মেমোরি ফোমটার উপকারিতা হচ্ছে, মেমোরি ফোমটা আপনারা মিনিমাম আপনার পনেরো থেকে বিশ বছর ইউজ করতে পারবেন, আর কখনো গরম লাগবে না। কিন্তু সুপার সফট ফোম কিন্তু গরম হয়। যাদের মেমোরি ফোমের বিষয়ে অভিজ্ঞতা নাই, যারা ভুল বুঝাচ্ছে, আপনারা এই মেমোরি ফোমের বিষয়ে আরো ভালোভাবে বুঝতে চাইলে অবশ্যই ইউটিউবে সার্চ দিবেন, আরো ভালোভাবে বুঝতে পারবেন।